আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? পাঁচশো টাকার নতুন আরেকটা কম্বো নিয়ে চলে এসেছি এবং যারা এখন আমাদের পেজ ফলো দেননি তারা দ্রুত ফলো দিয়ে রাখুন। আমাদের পাঁচশো টাকার কম্বো কিন্তু একদমই মিস করা যাবে না, কারণ স্টক খুবই লিমিটেড। তো প্রথমেই থাকবে সুন্দর একটা শাড়ি, যেটা ফুল বডিতে আপনারা এরকম চিক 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 সিকোয়েন্সের কাজ পাবেন এবং নিচের পাইটটা হচ্ছে রেড কালারের মধ্যে, আঁচলেও কিন্তু আপনারা রেডের কম্বিনেশন পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িটা, সাইডে কিন্তু টার্সেলও দেওয়া আছে এবং সাথে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা নেকলেস সেট, যেটা হচ্ছে সিলভার কালারের মধ্যে লাভ আকৃতির, অনেক বেশি প্রিটি এই নেকলেসটা। সাথে পেয়ে যাবেন দুইটা কানের দুল। আপনারা চাইলে এই কম্বো সেটটা কাউকে গিফটও করতে পারেন, কারণ পাঁচশো টাকাতে আপনি মার্কেটে গেলে তেমন একটা কিছুই পাবেন না, কিন্তু আমাদের পেজে আপনি একসাথে অনেক কিছু পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। তারপরে একটা সুন্দর লিপস্টিক থাকবে। এই নোট কালারের লিপস্টিকগুলো আমার অনেক বেশি পছন্দ, যেহেতু এটা হালকা একটা পিঙ্কিশ লুক দেয় ঠোঁটে। তারপরে আমাদের সবার প্রিয় গাজরা, যেটা আমরা মাথার পিছনে বাঁধি খোপা করে, বা চুল ছাড়াতেও আপনি এই গাজরাটা বাঁধতে পারবেন। পাঁচশো টাকার এই কম্বোটা নিতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। টিকটকের বায়োতে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করেই চাইলে অর্ডারটা করে ফেলতে পারবেন, অথবা ভিডিওটি ভালো লাগলে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।